4 পিস গরুর গোস্ত, 1 পিস আলু, বাসায় খাবার। এই যে 4 পিস গরুর গোস্ত, 1 পিস আলু, প্রচুর পরিমাণ ঝোল, গরুর গোস্ত দিয়ে ভাত। 4 পিস গরুর গোস্তের দাম পড়ে 100 টাকা, আলু তো 30 টাকা কেজি, আর ঝোল। বিসমিল্লাহ। ওই খাবারটা সব মিলায় বাসায় ভাগ করলে 4 পিস গোস্ত সহ আপনার 150 টাকা খরচ হবে বাসায়। সে স্বাদ, অনেক টেস্ট। লেবু দিয়া, তাতে কাঁচামরিচ থাকলে আরও ভালো। লেবু একবারে গাছের লেবু। ঝোলটা অনেক মজা হয়েছে। গরম গরম ভাত, আলু দিয়া গরু গোস্ত, সেই টেস্ট, অনেক স্বাদ। তবে ঝোলটা হয়েছে মাখা মাখা, এই যে অতিরিক্ত ঝোল নাই, মাখা মাখা ঝোল। ভাত খাওয়ার লেগে খুব, এই যে ভাত খাওয়ার লেগে অনেক ভালো হয়েছে ঝোলটা। এই গোস্তটা মাখা মাখা ঝোল, অনেক স্বাদ। এই বাসায় রান্নার মজা আলাদা, বিশেষ করে বউয়ের হাতের রান্না অনেক স্বাদ। যারা যারা বিয়া করেন নাই তাড়াতাড়ি বিয়া করেন। বউরে গরুর গোস্ত আনিয়ে দিবেন, এমনি আলু দিয়ে সুন্দর করে রাঁধে দিব। বউর হাতের রান্না অনেক স্বাদ, অনেক টেস্ট। গোস্ত নরম হয়ে গেছে, এই একদম, এই যে আঙ্গুলতে চাপ দিলেই ভেঙে যায়। এক পিসের আবার 3 পিস করা যায়। এই রসগোল্লা সেই স্বাদ, মনে হচ্ছে রসগোল্লা খাইতেছি। হুম হুম আহ রসে মুখ ভরে যাচ্ছে। আলু তো আলু খাই দেখি। আলুটা বাইজে দিছে, বাইজে আলুটা দেওয়ার কারণে আলুটা টেস্ট বেড়ে গেছে, সেই স্বাদ। অনেক মজা। আপনারা যারা দেখে গরু গোস্ত খাইতে মন চায়, বাসায় আয়া পড়বেন, দাওয়াত রইল, গোস্ত নিয়ে আয়া পড়বেন, রান্না করে খাওয়াই দিব ইনশাল্লাহ। তবে আমার কাছে সবচেয়ে ভালো খাওয়ানো হইলো, মজা লাগে। একজনের কাছে একরকম, তো এটা খাবারটা খুব টেস্ট লাগতেছে, মজা করে খাচ্ছি। আলহামদুলিল্লাহ, শুক্র আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। যে রান্না করছে তাকে ধন্যবাদ, শুক্রিয়া শুক্রিয়া। তবে পোলাও ভাতের সাথে খাসির গোস্ত বোনা, ওই খাওয়ানটা আমার কাছে খুব ভালো। আপনারা কি বলেন? অনেকগুলো গোস্ত লইছি, এটা তো খাইতে পারবো কিনা, তবে খেয়ে নেবো ইনশাল্লাহ। সাথে ওই যে পেঁপে জুস করে দিছে, সবজি না থাকার কারণে পেঁপে জুস খাচ্ছি এই যে। মজা।